যে ছবি গতকাল আমাদের দেখতে হয়েছে, এগারো জনের মৃত্যু কিসে? বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। আর তারপরও CESC টনক কি নড়ল? না, নড়েনি। অন্ততপক্ষে এই ছবিগুলোই তার প্রমাণ, যে ছবিগুলো আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। খোলা বাক্স, খোলা বক্স, জাংশন বক্স খোলা, আর তাতেই মৃত্যু ফাঁদ। উদাসীনতায় পদে পদে বিদ্যুতের বিপদ। রাস্তায় খোলা CESC-র ইলেকট্রিক বক্স, বেলগাছিয়ায় CESC-র খোলা বক্সে মৃত্যু ফাঁদ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি মার্ক করে, বেলগাছিয়ার ছবি, সেখানে CESC-র উদাসীনতা পদে পদে স্পষ্ট। বেলগাছিয়ার পর আসুন আপনাদের উল্টোডাঙ্গার ছবিটাও দেখাই। এই উল্টোডাঙ্গা গতকাল জলমগ্ন ছিল, আর সেখানেই ভাবুন তো CESC-র এভাবেই জাংশন বক্স খোলা, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর ঘটনা গতকাল তো আমরা দেখলাম। তারপরেও রাস্তায় কিভাবে CESC-র এই ইলেকট্রিক বক্স খোলা, উল্টোডাঙ্গায় রাস্তায় ভেঙে পড়ে CESC-র বক্স, CESC-র একাধিক লাইট পোস্টের সুইচ খোলা।
এগুলো তো আমাদের কাছে খুবই বিপজ্জনক। প্রশাসনের দেখা উচিত যে এইভাবে জিনিসগুলো যে পড়ে রয়েছে, যে কোনো মানুষের এরকম উল্টোডাঙায় জল জমে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে। আমরাই নিত্যযাত্রী বাইরে থেকে আসি, মফস্বল থেকে চাকরির জন্য এখানে আসি, এখানে অ্যাক্সিডেন্ট আমাদের হতেই পারে, আতঙ্কিত বটেই। কারণ এইভাবে যদি তাকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা পুজোর মধ্যে রয়েছে, পুজোর মধ্যে যদি আবার এরকম জল জমে তখন তো হাজার হাজার মানুষ ঠাকুর দেখতে বেরোয়, তাদের অবস্থা চিন্তা করে অন্তত ঠিক করা উচিত প্রশাসন।
হ্যাঁ, তো এগুলো তো জরুরি ভিত্তিতে করে নেওয়া উচিত, কেন এত প্রাণহানি হয়েছে, তো সেটা সরকার নিশ্চয়ই ভাবছে এবং ব্যবস্থা নেবে নিশ্চয়ই। আমরা তো রোজকার রুট এটা, এবার যদি এইভাবে আবার বৃষ্টি হয়, বিদ্যুৎ পৃষ্ঠ হয়, এরকম তো মরতেই পারে না। তা পুজোর সময় এত চার চাই তার চারিদিকে পড়ে আছে, তো এগুলো খুব জরুরি ভিত্তিতে করে নেওয়া উচিত।
পরপর মৃত্যুতেও টনক নড়েনি CESC. CESC-র উদাসীনতায় পদে পদে বিদ্যুতের বিপদ। রাস্তায় খোলা CESC ইলেকট্রিক বক্স, রবীন্দ্র সরোবর CESC-র খোলা বক্সে মৃত্যু ফাঁদ।
দুর্যোগ কবলিত কলকাতাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল একাধিক জনের। গতকালই সেই ছবি আমরা দেখিয়েছিলাম এবং তারপরে আমরা যখন দেখি যে ঢাকুরিয়া থেকে বেরিয়ে এসে, অর্থাৎ ঢাকুরিয়া ব্রিজ থেকে বেরিয়ে এসে সাউথ এন্ডের রাস্তাতে পোল বক্স বা সার্কিট ব্রেকার বক্সের তারগুলি বাইরে বেরিয়েছিল, এই খবর আমরাই প্রথম দেখিয়েছিলাম। আর নিউজ এইটিন বাংলায় খবর দেখানোর পর হুঁশ ফিরল CESC. তারা আজকে তড়িঘড়ি এলেন এবং এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে। অর্থাৎ কাজ তারা করে দিয়ে গিয়েছেন ঠিকই, কিন্তু সঠিকভাবে সেই কাজ তারা করে যাননি। এই ছবি কিন্তু উঠে আসছে। তবে এটা বলা চলে যে নিউজ এইটিন বাংলার খবরের পরেই হুঁশ ফিরেছে CESC, যা এতদিন আগেই করা উচিত ছিল তাদের। ক্যামেরায় শঙ্করের সঙ্গে সুদীপ্ত, নিউজ এইটিন বাংলা।
পরপর মৃত্যুতেও টনক নড়েনি CESC-র। কলকাতার রাস্তায় যত্রতত্র বিদ্যুতের বিপদ। মৌলালির রাস্তায় খোলা CESC ইলেকট্রিক বক্স, CESC-র বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ।
বিদ্যুৎপৃষ্ট মৃত্যু হয়েছে এগারো জনের। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলালিতে। মৌলালিতে রাস্তার উপরে গতকাল এক জলমগ্ন অবস্থায় ছিল এবং ঠিক রাস্তার উপরেই একটি ইলেকট্রিক বক্স রয়েছে। CESC ইলেকট্রিক বক্স বক্সে এইভাবেই কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই অবস্থাতেই ছিল, এমনটাই তারা কিন্তু বারবার যে এলাকার মানুষ তারা জানাচ্ছে। কোনোভাবে কর্তৃপক্ষ ঠিক না করার কারণে তারা নিজেরাই সুরক্ষার কারণে কিন্তু এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে দুর্ঘটনা না ঘটে। এবং গতকাল এই জায়গাতে কিন্তু একেবারে কোমর সমান জল ছিল, তারপরেও যেভাবে দুর্ঘটনা একাধিক ঘটনা ঘটেছে, তারপরে আগাম সতর্ক হয়ে এলাকার মানুষজন বা দোকানদার যারা এখানে পথ চলছে তারা কিন্তু একেবারে এই পদক্ষেপ নিয়ে যাতে কোনোভাবে দুর্ঘটনা না ঘটে। CESC কর্তৃপক্ষ বা কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা বারবার অভিযোগ করছে। এই যে মৌলালি যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু জলমগ্ন হয়েছিল, রাস্তার ঠিক পাশেই ইলেকট্রিক বক্স, এই ইলেকট্রিক বক্সে এইভাবে বিপজ্জনক অবস্থায় কয়েক বছর পড়ে আছে। যারা কর্তৃপক্ষ তারা কোনো নজরদারি দিচ্ছে না, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। সেই কারণে নিজেদের সুরক্ষা বা পথ চলতি মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং তারা দাবি করছে খুব শিগগিরই যাতে নির্দিষ্ট যে কর্তৃপক্ষ তারা যেন CESC-র পক্ষ থেকে এসে এই বক্স মেরামতি করে দেয়, না হলে যে কোনো দিন আবার বড়সড় দুর্ঘটনা ঘটবে এমনটাই তারা আশঙ্কা করছে। এবং সব মিলিয়ে বলা যায় যে CESC কর্তৃপক্ষ বা এই কর্তৃপক্ষ যারা দায়িত্বে তাদের বিরুদ্ধে কিন্তু উদাসীনতার ভূমিকা নিয়ে এলাকার মানুষ থেকে পথ চলতি মানুষ প্রত্যেকেই প্রশ্ন তুলছে। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে অনুপ চক্রবর্তী, news eighteen Bangla, Kolkata.
যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন ইলেকট্রিকিউশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেয়। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি CESC চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। তাছাড়াও CESC কে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু CESC-র জন্য এটা হয়েছে।
দেড় দিন বিদ্যুৎহীন, বিক্ষোভের মুখে CESC কর্মী। ballygunge এর কর্নফিল্ড রোডে তীব্র দুর্ভোগ, বিদ্যুৎ না থাকায় বন্ধ পাম্প, মিলছে না জলও।
আপনি বলে দিলেন জলের তলায়, মিথ্যা কথা একদম বলবেন না, একদম বলবেন না মিথ্যা কথা, তো টোটালি বন্ধ রাখুন।
মিটার রিডিং নিতে গিয়ে ক্ষোভের মুখে CESC কর্মী।
আমার কথাটা আমার কথাটা একটু
আর বিদ্যুৎ না থাকায়
আপনার
বলতে দিন আমাকে।
বিপাকে পড়ে বাড়ি ছাড়ছেন
হ্যাঁ বলুন, আপনি কি আপনি প্রথমে
এই যে
অনেকেই।
কেন বললেন যে সব মিটার জলের তলায়?
এই একটা মিনিট আপনাকে বলছি, এই যে বাড়িটা দেখছি সামনে, যে বাড়িটা সামনের বাড়িটার সামনে দেখুন ফিডার বক্সটা, এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
এইখানে সবই তো জলের তলায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি,
আরে এক্ষণ এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি, চলুন আপনি আসুন দেখাচ্ছি জলের তলায় কোথায়, আপনি আসুন না দেখান, দেখান আপনি জলের তলায়।
এই তো এই তো ওই বাড়ির লোক। আপনি আমার কথাটা শুনুন। হ্যাঁ আসুন দেখুন। বেশি জল হ্যাঁ, এবার ব্যাপারটা
সেখানে আপনার আছে, ওখানে ডুবে আছে, সেখানে আসুন।
সেখানে গলা জল, ওখানে কারেন্ট আছে, এখানে হাঁটু জল, এখানে কারেন্ট নাই।
হ্যাঁ, এবার এখানকার এটা ফিডারটা জলের তলায় লাইন অফ করে দিয়েছে, এটা
এখানে হাট,
ওদের মিটার কি ওপরে আছে, আকাশে আছে?
তো আমার হাতে নেই। এবার আমি অফিসকে
আরে
গলা অব্দি জল, সব মিটার ডুবে
বলেছি
ওইগুলো একই তো।
আছে।
ওই কোনার বাড়িটা কি করে এলো? ওটা কোথায়?
তাহলে
একটা এক সেট পুরো এই লাইনটা অফ করা আছে ফিডারটা।
আমাদের উল্টো দিকে বাড়ির লাইনটা আছে, আমাদের নেই।
এখন
এটা করা হয়েছে ইচ্ছাকৃত ভাবে, আর কিছু না। সত্যি কথা এটা।
যতক্ষণ এই জল,
যেখানে মিটার গলার নিচে আছে সেখানে জল কারেন্ট চলে আসছে।
ম্যান্ডিবলা গার্ডেন অতটা জল, কিন্তু
সকাল কারেন্ট নেই
ওদের
কাল
এখানে,
মিটার কি ওপরে আছে?
থেকে লাইন আছে,
ওদের মিটার নিচে আছে ওদের মিটার।
কোনো কারণ নেই, কেউ এসেও কিছু বলছে না,
দেখুন আমি অফিসকে
আর আমাদের লাইন
কিছুই করছে না।
বলেছি, হয়তো
অফিসে আপনি না মিথ্যা কথা বলবেন না, যেটা
ওনার কোনো উত্তর নেই,
আপনি অফিসে
সত্যি সেটা বলুন। সত্যি কথা।
উনিও জানেন না কেন নেই। রিডিং নিতে এসছেন।
আমাদের এখানে ফিডার বক্স পুরো জলের তলায়, যতক্ষণ না এই জল পুরোপুরি এলাকা ড্রাই না হবে, আমি কথা বলেছিলাম অফিসে, এলাকা ড্রাই না হওয়া পর্যন্ত কারেন্ট পাওয়ার দেওয়া যাবে না।
আরে কোথায় আপনি? ওটা ওখানে কালকে থেকে কারেন্ট আছে, আপনি বলে দিলেন না জলের তলা।
আমি আমি আপনাকে
মিথ্যা কথা একদম বলবেন না, একদম বলবেন না মিথ্যা কথা। তো টোটালি বন্ধ রাখুন, এখানে সবই তো জলের তলায়।
আমার আপনাকে বলছি, এই যে বাড়িটা দেখছেন সামনে, যে বাড়িটা, সামনের বাড়িটার সামনেই দেখুন ফিডার বক্সটা, এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা, এখানকার এটা ফিডারটা জলের তলায় লাইন অফ করে দিয়েছে, এটা
আরে
ওদের মিটার কি ওপরে আছে, আকাশে আছে?
তো আমার হাতে নেই। এবার আমি অফিসকে
আরে
গলা অব্দি জল, সব মিটার ডুবে
বলেছি
ওইগুলো একই তো।
আছে।
ওই কোনার বাড়িটা কি করে এলো? ওটা কোথায়?
তাহলে
একটা এক সেট পুরো এই লাইনটা অফ করা আছে ফিডারটা।
আমাদের উল্টো দিকে বাড়ির লাইনটা আছে, আমাদের নেই।
এখন।
যখন জল ঢুকেছে দুটো আড়াইটা থেকে কারেন্ট নেই।
CESC-র তরফে কিছু বলা হচ্ছে? কারণ ওদের তো এমার্জেন্সি নাম্বার রয়েছে।
অনেকবার বলা হয়েছে, আর উনি ফোন তুলছেন না, উনিও ফোন করেছেন, কোনো রেসপন্স করছেন না।
আরে আমি করেছি, মেসেজ পাঠাচ্ছি, কোনো রেসপন্স নেই।
ওই কম্পিউটারাইজ ভয়েসমেল দিয়ে দিচ্ছি।
খালি ওরা মেসেজ পাঠিয়ে যাচ্ছে জলের তলায়। আরে এখন তো পুরো ক্লিয়ার হয়ে গেছে।
CESC-র তরফে কখন কারেন্ট আসবে, কখন বিদ্যুৎ আসবে তা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন আসছে না। স্বাভাবিকভাবেই এখানকার স্থানীয়রা তারা উত্তেজিত হয়ে পড়েছেন। তারা যে CESC-র কর্মী মিটার রিডিং করতে আসেন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। এবং ক্যামেরায় বিপুলের সঙ্গে প্রীতি, news eighteen Bangla.